মাসলুম হলে অসুবিধা কিন্তু জালেম হলে খবর আছে আল্লাহর মামলার আসামি হয়ে যাবে জান্নাত হারাম আপনার জন্য চিন্তা চেতনার পবিত্রতা দরকার আমাদের আমি তাজদিবিন শব্দ থেকে এসেছিলাম আজ যাদের সবচাইতে বড় পবিত্র তাদের বিশ্বাস আকিদার তাদের উপরে আপনি এই এই শব্দটাকে পুরো উল্টিয়ে বলছেন আপনার আকিদা খারাপ এটা একটা জুলুম তাদের উপরে এই কথা বললেন না কেন না কেন তাদের আকীদা যদি খারাপ হয় সেই মানুষগুলোকে আপনি বিদায় করলে এদের প্রত্যেকের কাছেই অফার ছিল যে আপনি সাথে দলটা ছেড়ে দেন আপনার फांसीর রশি গলায় থাকবে না ফুলের রশি আসবে ওরা বলেছিল না সে আকীদা আছে এত লো না তাজিবি না সালামু আলাইকুমুল খুলুল জান্নাত এটা আমরা দেখতে পাচ্ছি সুতরাং না জীবন পাল্টাবো না এই কারণে তাদের ফুলের মালা থেকে ফাঁসের মালা পর্যন্ত চলে এসেছে নিজের আকিদা বিশ্বাস তারা পাল্টাই জেনা থেকে বাঁচা এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব না বিশেষ করে আমাদের যে জামানা চলছে এখন তো প্রত্যেকটা জায়গা জেনা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে বিশেষ করে সাড়ে পনেরো বছর যা করেছিল কথা বলে ঠিক কিনা যা দিকে আমাদের বাঁচাতে হবে আমি বলছিলাম মেয়েটা ডাক দিয়ে বলে হেরা আমি যেহেতু সেনা করে ফেলেছি এখান থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে যে শাস্তি আছে আল্লাহর কোরআনের ওইটা প্রয়োগ করেন ওই শাস্তি যদি হয়ে যায় দুনিয়াতে কোন অপরাধের শাস্তি যদি হয় ওই শাস্তির জন্য আল্লাহ কিয়ামতে আর বিচার সাজাবেন না আপনি যদি আমি চুরি করেছেন যদি হাত কেটে দেওয়া হয় তাহলে কিয়ামতে এই বিচার আল্লাহ করবে না মানুষ হত্যা করেছেন দুনিয়া যদি আপনাকে মেরে ফেলা হয়

يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون صدقت يا ربنا اللهم صل على

শানন্দন সভাপতি মাফিলে উপস্থিত আছেন আমাদের অধিবেশক অধ্যক্ষ মাওলানা আলিয়ালো আলো আতালা আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফী হায়াতি উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সামনে বসা মুসলমান ভাইরা পর্দাড়ানালেন সম্মানিত আমায় এবং বোনেরা আশা সমাজ এডল প্রশাসনে ভাইরা এখন যারা আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ যারা মাওলানা আলোচনা রেখেছেন আহমেদ সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা আব্বাস আলী অন্যান্য নেতৃবৃন্দ আল্লাহ দরবার সুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন বিভিন্ন দিক থেকে সবচাইতে বড় সুস্থতা মানুষের জন্য দরকার তার ইমানের সুস্থতা এই সুস্থতা নিয়ে কোন মানুষ যখন মরণের বিছানায় পড়বে ফেরেস তারা তখন আসবে দেখবে আপনি তজ্জের কিনা রানে কারিমে আমি পড়েছি সরানের বত্রিশ নম্বর আয়

সাদের ব্যাখ্যায় মহাশ্রেণিক শরীরের পবিত্রতা না শুধু দেহের পবিত্রতা না শুধু এই পোশাকের পবিত্রতা না চিন্তা ভাবনা বিশ্বাস এবং শব্দ আমার যতটুকু লেখাপড়া আছে আমার এই জ্ঞান অনুযায়ী আমি যেটা দেখতে পাচ্ছি একটা মাঝলম দলের উপরে আঁকিদা এই শব্দটা নিয়ে জুলুম করা হচ্ছে বিশেষ করে বাংলাদেশ এই দেশে আমি অন্যান্য দেশে যে পাই না ভারতে গেছি বহু জায়গায় না এই শব্দ তারা তোলে না পাকিস্তানে গেছি পাই না বিশ্বের অন্যান্য যত মুসলিম মুসলিম দেশ আছে অনেকগুলো দেশে আল্লাহ আমাকে নিয়ে গেছি এই শব্দটা বাংলাদেশে কারা করাচ্ছে কেন করাচ্ছে আমি জানি না আপনারা আকিদার প্রশ্ন তোলে এই শব্দ নিয়ে মানুষকে ভুল ভাল বুঝিয়ে এদের উপর একটা দিয়েছে সব ক্ষমতার উৎসকে বাংলাদেশ জামাত ইসলাম এটা রাজনৈতিক মঞ্চ না কিন্তু একটা বিষয় পরিষ্কার করার জন্য বলছি এই দলীয় গঠনতন্ত্র এদের এই কথাটা লেখা ছিল ক্ষমতার উৎস জনগণ নয় ক্ষমতার উৎস কে এ কারণে জালেমরা তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল বিভিন্ন ক্রস দেখিয়ে এটা যেহেতু জামাত ইসলামের কথা না এই কথাটা কার বলেন তো বহু জায়গায় আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট দিয়েছেন মা মালিকাল মউত ক্ষমতার উৎস কে

আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক আর শিরিক যারা করে তারা মুশরিক আপনি আমার সামনে নামাজ পড়ে রোজা রেখে হজ করে এসে দান সাদকা করে মসজিদের সভাপতি হয়ে জেনে হোক না জেনে হোক এই শিরিক করার মাধ্যমে জাহান্নামী হয়ে যাবেন না এটা আমরা হতে দেব না যাদের আকীদা এইটা ছিল না যে ক্ষমতার উৎস জনগণ এটা যারা বিশ্বাস করতো না যারা বিশ্বাস করতো ক্ষমতার উৎস আল্লাহ তাদেরকে যারা নিষিদ্ধ করেছিল মাত্র পাঁচ দিনের ব্যবধারে আল্লাহ নিজে তাদেরকে নিষিদ্ধ করে তাদের একটা অঙ্গকে নিষিদ্ধ করা হয়েছে তাদের এই অঙ্গ নিষিদ্ধ হওয়ার পেছনে একশো কারণ আছে তাদেরকে বৈধতা দেওয়ার জন্য আজ যারা লাফাচ্ছে বিভিন্ন দরদ মাখা কথা বলছে আপনি একটা কারণ দেখাতে পারবেন যে তাদেরকে বৈধতা দেওয়া যায় না আমার এই মোবাইলে আছে একশো কারণ আমি দেখাতে পারবো নিম্ন কারণ হচ্ছে তারা একশত মেয়েকে ধর্ষণ করার পরে মিষ্টি বিলিয়েছে যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এইটা তাদের জীবনে আছে না এক কথা বলেন না কেন যে একশোটা মেয়েকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করা হয় ওগুলো হয় আমার মেয়ে না আমার বোন এক কথা বলেন না কেন এটা সর্বনিম্ন টাকা লোক বড়টা কোনটা বড়টা তারা মুসলমান মনে করে শিবির মনে করে বিশ্বাসীকে মেরে ফেলেছে আমার সাথে তিন বছর এক ঘরে ছিল সে ছেলে আমি বললাম ভাই আপনি এই কাজ করলেন কি ও কিছু বলে নাই হ্যাঁ বলেছি ওরে আমরা যখন কব দিচ্ছিলাম আমাকে বলেছে যে কিসের শিবির আমি তো হাঁ ফাতায় না আমি ফুল হাতা তারপরে ওরে আমরা শাড়ি

ফাঁসির রায় হয়েছিল এই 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 জনের পক্ষে না কেন আপনি মেরে ফেললেন যারা এর সাথে জড়িত টপটো বটন সেই হোক ভাই কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট প্রত্যেকের পুরস্কার আল্লাহ দেবেন জাহান নামে আমরা অনেকে এই মনে করে আসি যে যা যাবো না পাঁচ বছর থাকবো জাহান নামে যাওয়ার পর আবার বের করে দেবে আল্লাহ পরে শব্দ দিয়েছেন খালিদান ফিহা দوي দিন পরে বের হবে না স্থায়ী ভাবে থাকা লাগবে এই খালেদান ফিহা স্থায়ী ভাবে থাকা লাগবে কতদিন এটা আর বলা নেই বলেন তো এটা আর বলা নেই फांसी যাদের রায় হয় যে মানুষগুলো সাহেব জিমত ভাই এ সারবা নি 30 বছর সেল খাটা লাগে কাজ কর্ম করে দিলে 20 বছরের নিচে নেই 20 বছর আপনাকে খটায় লাগবে তাও তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে যে 20 বছর বা 30 বছর পর আপনি বের হবেন খালাদান ফਿਹার ভিতরে কিছুই নেই যে কবে আপনি বের হবেন আরো কড়া কথা আছে এই খালাদান ফਿਹার পক্ষে ইউরি দুন আয়াখুরু দুমিনান নার উমা হুন্দি খারিজিনা মিনহা আলাইহিম আযাবুম মুকিম যে মানুষগুলো চেষ্টা চালাবে বের হওয়ার জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক ফিরিয়ে দেবেন শুধু ফিরিয়ে দেবেন এতটুকু আল্লাহ বলেননি ওয়ালাহুম আযাবুম মুকিম স্থায়ী আযাব দেবেন তাদের উপর বের হওয়ার চেষ্টা করলে আযাব বেড়ে যাবে আফামান হাক্ব আলাইহি কালিমাতুল আযাব আফআনতা তুনকাইজু মান ফিন নার আমি আল্লাহ যাকে নির্ধারিত শাস্তি লিখে দিয়ে জাহান নামে পাঠিয়ে দিয়েছি হে নবী আপনি কি পারবেন ওকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসতে তার মানে এরকম আফরাতে যারা আফরাতি বিশেষ করে তিনটা তার ফেতরের মানব সত্তা একটা আর দুইটা আমি বাকি পরে বলবো যারা মানব সত্তার সাথে জড়িত সে যেই হোক বিশ্বাস করেন কোরআনে কারিম জানাচ্ছে তাদেরকে স্থায়ী ভাবে জাহান্নামে থাকা লাগবে কোন বাবা কোন পের সাহেব আপনাকে বাঁচাতে পারবে না আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন তাও তো আমরা আয়াতটা অন্তত এ পর্যন্ত বলি শেষ করতাম এর পরের শব্দগুলো আরো কঠিন আল্লাহ পাক বলেন ওয়ালা আনা হু আমি নিজে তাকে নানত দেব আগাদিবা আল্লাহু আলাইহি আমি নিজে আল্লাহ তার উপরে রেগে থাকব বাদ দা লাহু আযাবান মুহিনা আযাবানা উসাইমান যন্ত্রণাদায়ক শাস্তি আমি আল্লাহ তার জন্য রেডি করে রাগলাম ধরে বলেন নাউসু আমার আফসোস হয় তাদের জন্য যারা ইচ্ছা হোক অনিচ্ছা হোক কি মানুষ হত্যার সাথে যারা জড়িত ছিলেন এইদেবের বেচাটা বলছি এই কারণে এখন এদের যদি বিচার করা না হয় আগামীতে যারা চেয়ারে বসবে এরা আরে পরোয়া হবে

কারণ মানুষ মনে করবে যে এরকম হয় এইজন্য আমরা চাই দেশকে শান্তি স্থিতি নিরাপত্তা দেওয়ার জন্য এদের বিচার খুব তাড়াতাড়ি করা হোক কথা বলে দেখেন যারা মানুষ হত্যার সাথে জড়িত ছিল না তাদেরই হত্যার বিচার করে আপনি বিদায় করে দিলেন আর যারা সরাসরি বিচার করার জন্য একেবারে উপযুক্ত আপনি নিজের জ্ঞান থেকে একেবারে বিবেক দিয়ে বলেন যাদের বিচার করা হয়েছিল মানুষ হত্যার দায়ে ধর্ষণের দায়ে সাক্ষী ছিল না সোনা সাক্ষী ছিল জন্ম নিয়েছে ফসাদ করে সাক্ষী দিয়েছে একাত করে এরকম ছিল না কিন্তু এখন যাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাজানো হয়েছে একটারও সোনা সাক্ষী লাগবে না সব দেখা সাক্ষী হাজারো প্রমাণ হাতে নিয়ে ঘুরতেছে বাংলাদেশের বহু মানুষ

এ করানে কারিমের মাহফিলে যারা আমরা এসেছি আজকে কষ্ট স্বীকার করে যারা বসে আছি অবশ্যই কিছু নিয়ে আজকে যাব তেলাবাদ কি তো অনেক তথ্য আছে আমরা চিন্তা ভাবনা করে তফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ সুতরাং যে মানুষগুলো এগুলোর সাথে জড়িত ছিলেন আপনারা যদি তাও বা করতে চান হত্যার যে শাস্তি আছে এই শাস্তি আপনাকে পাওয়া লাগবে কি

আপনি আমাকে মুক্ত করে নবীজি বলেন এই কথা কাউকে বলবা না যাও ও আবার সামনে এসে বলে হে রাসূল আমি জিনা করেছি নবীজি বললেন এই কথা কাউকে বলবা না যাও ও আবার সামনে এসে বলে হে রাসূল আমি সেনা করেছি আপনি আমারে মুক্ত করেন এ পাপ থেকে আমি মুক্তি পেতে চাই কারণ আমি কোরআনের আয়াত জানি ওয়াল্লাযীনা লা মা

যে যেতেন পাপের শাস্তি আল্লাহ ডবল বললেন ইদাফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা কিয়ামতে আল্লাহ ডবল করে শাস্তি দেবেন তার প্রথম পাপ আল্লাহকে ডাকে মা লা ইলাহা অন্য কাউকে তার সাথে চিনি দেই আর এটা বাংলাদেশে বেশি যদিও রাজশাহী খলনা এ না এই সমস্ত বিভাগগুলো তো এখনো তত জোরার ভাবে শুরু হয়নি। এগুলো চট্টগ্রাম সিলেট বিভাগে চলছে

আমার অনেক নাম আছে